হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদেরকে যে কলকাটি শেখাচ্ছি সেটি অতি সাধারণ এবং একটি রিয়াল ব্রাইড কলকা। সামান্য কিছু মোটিভ দিয়েই আমরা একটি অতি সহজ কলকা তৈরি করতে পারি। স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছি তেমনটি ছোট ছোট কলকা বা কমা মোটিফের পরেই সেগুলোর মাথার উপরে আমরা কিছু ওয়ান স্ট্রোক, আমি যেহেতু এটা ক্লাস ডেমনস্ট্রেশন হিসাবে দেখাচ্ছিলাম তাই এটাকে আমি ভেঙে দেখাচ্ছিলাম পাতা মোটিফটাকে দুই ভাগে ভাগ করে নিয়ে ভি সেকশনের মতো করে। তোমরা চাইলে পরে যারা ওয়ান স্ট্রোকে কমফোর্টেবল তারা একবার স্ট্রোক দিয়ে এটাকে কমপ্লিট করতে পারবে। টিপের তলে যারা বিগিনার আর্টিস্ট আমি অলওয়েজ সাজেস্ট করি ওয়াটার ড্রপ বা ড্রপ স্টাইলে কাজ করতে। তো এখানে যে প্রসেসটা আমরা খাটিয়েছি সম্পূর্ণ আইব্রোটা জুড়েই আমরা ঠিক সেই রকম করবো এবং প্রত্যেকটা জিনিস এখানে মাথায় রাখতে লাগবে যে আমাদের নির্দিষ্ট গ্যাপ রাখতে লাগবে, যে কোনো কমা বড় কোনো কমা ছোট এই জিনিসটা যেন না হয়। আর বিগিনার আর্টিস্টদের ক্ষেত্রে খুব বড় একটি ভুল হয়ে যায়, প্রথমের কমাগুলো ছোট করে ফেললেও এন্ডিংয়ের দিকের কমাগুলো বড় হয়ে যায় এবং পাতাগুলো একটু উপরের দিকে উঠে যায়। তো সেক্ষেত্রে তোমরা এখানে গাইডলাইন তৈরি করে নিতে পারো। আর একটা জিনিস সবাইকে বলে রাখছি, তোমরা যখন কাজ করবে এই ধরনের বেসিক কলকাগুলো তখন সবার আগে যেটা মাথায় রাখবে সেটা হচ্ছে ডট। প্রত্যেকটা ডট যেন সেম সেম দেখতে হয়, যেরকম কমার ডটগুলো যেন সেম রকম দেখতে লাগে, যেগুলো গ্যাপের মাঝখানে বড় এবং ছোট ডট দেওয়া হয়েছে সেগুলোও যেন সেম দেখতে লাগে। কমার ডটগুলো প্রত্যেকটা কমায় সেম থাকবে এবং সিঙ্গেল ডটগুলো প্রত্যেকটা ডটে সেম থাকবে। এইটা মেনটেন করলেই যে কোনো কলকাকে দেখতে সুন্দর লাগে।